আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবারও খেলতে চলেছি ইভিল নান। এটি একটি horror game. ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো শুরু করা যাক আজকের গেম প্লে। এই যে আমাদের গাড়ি চুকচুক চুকচুক করে চলতে লেগেছে, আর এখন আমাকে স্কুলে নিয়ে যাচ্ছে ভর্তি করতে। ভাই, আমি ছোট একটি বাচ্চা, কচি একটি শিশু, আমাকে স্কুলে রেখে আসতে যাচ্ছে। চলে এসেছি নাকি? হ্যাঁ, মনে তো হচ্ছে গাড়ি থেমে গেছে, আমি চলে এসেছি। তো দেখি আমার স্কুলটা কেমন। স্কুল দেখে তো মনে হচ্ছে না যে স্কুল, ভিতরে গিয়ে দেখবো নাকি। এটা আবার কি, নান ফের আবার হাতে হ্যামার নিয়ে এ আরে গাড়িও চলে গেল। ও ভাই, যেতে না যেতেই আমার মাথায় বসিয়ে দিয়েছি। হ্যাঁ, অত বড় হ্যামার দিয়ে আমার মাথায় মারলে কি কিছু থাকবে? এই যে আমাদের প্রথম দিন শুরু, দেখা যাক কয়দিনের মধ্যে আমি গেমটি কমপ্লিট করতে পারি। আর বোর্ডে আবার কি লেখালেখি করে, আসতে না আসতেই লেখাপড়া শুরু। আগে এদিক ওদিক ঘুরি, দেখি কেমন স্কুলটা, ভালো লাগলে তখন লেখাপড়া করা যাবে। তো দরজা হ্যাঁ খসে গেছে ভাই। এখন বাইরে বেরিয়ে দেখি নান কি আছে। নান তো আমার মাথায় দিয়েছে একবারই। এই ড্রয়ারগুলো চেক করে নিই। নান এখানে আবার কি? হ্যাঁ ঝাড়ু, এই ঝাড়ুটা কিন্তু আমাদের খুব দরকারি ঝাড়ু ভাই। গেমটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন ঝাড়ুটি কোন জায়গাতে কাজে লাগে। ইভিল নান আবার না চলে আসে। ইভিল নান তুমি কোথায়? আমি তো তোমাকে খুঁজছি। আসো, তুমি আমার সামনে আসো। তুমি আমাকে মেরেছো না? আসো, আমি আবার এসেছি, আমাকে আবার মারো। ইভিল নান কোথায় গেছো? না, ইভিল নানকে দেখা যাচ্ছে না। আমি ওপরে চলে যাই তাড়াতাড়ি। হ্যাঁ চলে এসেছি। কি যেন পড়লো ভাই, শব্দ হয়ে গেছে। ইভিল নান হয়তো চলে আসবে। এই যে এখানে আমাকে একটা ফিউজ লাগাতে হবে, কেবল। এখানেও শব্দ হয়ে গেছে ভাই। ইভিল নান আবার না চলে আসে। আর এটা আবার কি, আগুন জ্বলছে ভাই। যাই হোক, এখানে আমাকে কেবলটা ড্রয়ারগুলো আগে প্রথমে খুঁজতে হবে। আর এই যে আমি পেয়ে গেছি স্মল কেবল। এই ইভিল নান চলে এসে, হ্যাঁ হয়ে গেল। তোমাকে আমি ভালোভাবে ডাকলাম আর এই মারার জন্য। আমার দ্বিতীয় দিন আবারও চলে এসেছে ভাই। দুইটা দিন শেষ আমার। আবারও লেখাপড়া শুরু, আবারও ওই ঘরে বন্দি করে রেখেছে, আমি বুঝতেই পারছি এইবার আর মারতে পারবে না। আমি বেশ খুব সতর্ক হয়ে থাকবো।
ইভিল নান তুমি কি এখানে? না, এখানে নাই। ইভিল নানকে এবার পুড়াবো দেখি। এই যে আগুনটা নিয়ে নেবো কাঠে, কাঠটা আবার নেওয়া যাচ্ছে না। হ্যাঁ হয়েছে, হয়েছে, নেওয়া হয়েছে। ইভিল নান আসলে এবার ইভিল নানকে আমি পুড়িয়ে দেবো। ইভিল নান কোথায় আছে? না দেখ, এই যে ইভিল নানকে এখানে দেখলাম, এখানে শব্দ করে দিই। হ্যাঁ হয়ে গেছে। ইভিল নান কি আসবে? আসো আসো আসো। হ্যাঁ আসছে আসছে। এখানে আবারও শব্দ করে দিই। আসো, এবার তুমি বুঝতে পারো কি মজা। আর পুটকিতে আগুন লেগে গেছে। এবার মজা বুঝো। ওই ইভিল নান এইদিকে আসছে, তাড়াতাড়ি পালাই। ইভিল নান কিন্তু অনেক রাগ করা করছে ভাই। ইভিল নানকে আমি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছি, আমার আগুনটাও নিভে গেল ভাই। এখন চুপি চুপি যেতে হবে। ইভিল নান কিন্তু অনেক অনেক রেগে আছে। ইভিল নানকে আমি পুড়িয়ে দিয়েছি, পুড়াবো না কেন ভাই? আমি আসতে না আসতে আমাকে দুইবার হ্যামার দিয়ে মেরে দিয়েছে ভাই। ইভিল নান, ইভিল নান কই তুমি? এই ডয়ের তো ফাঁকা, এই ডয়েরও ফাঁকা। ডয়ের আমার কোনো কাজই নাই ভাই। ইভিল নান যে এখন কোথায় গেল? আমি এখানে দাঁড়িয়ে থেকে হবে না, আমাকে সামনে যেতে হবে। এই দরজা বন্ধ। এই যে গাড়িও চলে এসেছে, গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে। গাড়ির আজ আমার কোনো কাজ নেই। আবার ওপরে যাই, কেবলটা লাগাতে হবে, এটা খুব দরকারি। ইভিল নান কি আছে ওপরে? না, দেখতে তো পাচ্ছি না খো। যাই হোক, আবারও শব্দ হয়ে গেছে ভাই। এই যে এখানে কেবল পড়ে আছে, কই? এই যে, এই যে, এই যে স্মল কেবল। তাহলে কি বিগ কেবল আছে নাকি এখানে? ইভিল নান, ইভিল নান আসেনি কেবল। এই যে, এই চলে এসেছে ভাই, বলতে না বলতেই হাজির। আমি এখান দিয়ে এই পারে চলে আসি। ইভিল নানকে আসবে? এই যে ইভিল নানের পা দেখা যাচ্ছে ভাই। না, চলে আলো, চলে গেছে, চলে গেছে। আমি তো মনে করছি দেখে নিয়েছি, চলে আসবে এপারে। না, চলে গেছে। শব্দ পাওয়া গেল। এখন আমার শব্দ না হলেই হয়। হ্যাঁ চলে গেছে। কেবলটা লাগিয়ে দিই। এখানকার কাজ মোটামুটি শেষ। এখানে আমি শব্দ করে দিই যেন ইভিল নান চলে আসে। আর ইভিল নান আসলে আমি এখান দিয়ে লাফ দিয়ে নিচে নেমে যাব।
এখন আসবে না খো ভাই। হ্যাঁ এসেছে এসেছে। এই যে আমি নিচে চলে গেছি। আর এখান থেকে আমি এই যে ঝাড়ুটা নিয়ে নিই। আর এখানে যে একটি দরজার সামনে বাটন আছে, এই বাটনটাকে আমাকে চাপ দিতে হবে। এই যে ইভিল নানও চলে এসেছে। আমি এদিক দিয়ে একবার ঘোরাই ইভিল নানকে। আসো আসো ইভিল নান, তুমি আমাকে ধরো, কই আসো। এই যে চলে এসেছি। আর এখান দিয়ে আমাকে ওই পাশে যেতে হবে। আর চেয়ারে উঠে এই যে ওপরে একটা বক্স আছে, এই বক্সটাকে আমাকে ঠোকা দিতে হবে। এই যে একটা ডিব্বা পেয়ে গেছি, এই ডিব্বাটাকে আমাকে নিয়ে যেতে হবে আবারও তিনতলাতে। এই যে ইভিল নান চলে এসেছে ভাই। ওরে বাবা রে, একটুর জন্য বেঁচে গেছি, একটুর জন্য বেঁচে গেছি ভাই, ধরেই নিয়েছিল। আর এইখান থেকে আমাকে এটা ফেলে দিতে হবে কয়টাটা, তাহলে ওপর থেকে পড়ে এটা ভেঙে যাবে। হ্যাঁ ভেঙে গেছে ভাই। কারণ ইভিল নান যে কোথায় আছে, আমি এখানে কি বসে থাকবো নাকি? ইভিল নান তো আসার কথা এখানে। ইভিল নান তুমি কোথায় গেলা? আসো। দুবার তো মেরেছে, আর না তো আবার আগুন দিয়ে পুড়াবো। করে লাভ নাই, আমি এখান দিয়ে লাফ দিয়ে পড়ে গেছি। কই চাবিটা, চাবিটা কই? এটাই হচ্ছে মেন গেটের চাবি। ইভিল নান আসুক, ইভিল নানকে এখানে একবার বোকা বানাবো। কই? হ্যাঁ চলে এসেছে, ইভিল নান চলে এসেছে। আসো ইভিল নান আসো, তুমি আমাকে ধরতে পারবা না, কারণ তোমার হাতে একটা বড় হ্যামার আছে, তুমি তাড়াতাড়ি হাঁটাহাঁটি করতে পারবা না। আর এই যে আমার তালা কই খসে খসে গেছে। আর আমি এখন এখান থেকে পালিয়ে যাব। গেমটি কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে জানাবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গেমটি এখানেই শেষ হলো। টাটা।